মানুষ মানুষের জন্য মানবতায় রক্তদান সংগঠনের উদ্যোগে তেরোই মে নবাবগঞ্জ উপজেলার চৌরাস্তায় কায়কোবাদ চত্বরে আয়োজন করা হয় পানি ও শরবত বিতরণ কর্মসূচি। বাংলাদেশের প্রায় সর্বত্র তাপ দাহে দগ্ধ হচ্ছে বাংলার খেটে খাওয়া নিরন্ন মানুষগুলো। এখানে তিরিশ ডিগ্রি কিংবা বত্রিশ ডিগ্রি হলেই নাভিশ্বাস ওঠে, সেখানে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কতটা সহনীয় হতে পারে তা সহজেই অনুমেয়। অবস্থা দৃষ্টে মনে হয় সমাজ ও রাষ্ট্র কিংবা ব্যক্তি হিসাবে বা সংগঠন হিসাবে আমাদের দায়টা নেহায়েত বেশি নয়। তাই তো প্রচণ্ড রৌদ্রের মধ্যে মানবতায় রক্তদান সংগঠন পাশে দাঁড়িয়েছে সেই সব মেহনতি খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলোর পাশে। সকালে সূর্যের তাপ বাড়ার সাথে সাথে শুরু হয় পানীয় শরবত বিতরণ কর্মসূচি। চলে টানা দুইটা পর্যন্ত। অনেকেই গাড়ি থামিয়ে কিংবা ডাক দিয়ে কিংবা গাড়ি থেকে নেমে শরবত পান করে, যা এই কার্যক্রমকে শতভাগ সফল করেছে। জয় হোক মানবিকতার, জয় হোক মানবিকতায় রক্তদান সংগঠনের।